গত বছরের শেষের দিকে যে ফতুল্লা থানায় একটা ডাকাতি হয়েছে, সেটাকে নিয়ে আমরা অনেকদিন ধরে কাজ করে যাচ্ছিলাম। রেজাউল করিম নামের একজন শিল্পপতি, যার বাসায় গত সাতাইশে নভেম্বর এই ডাকাতির ঘটনাটি ঘটে। তারা রেজাউল করিমের বাসার গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে, একজন প্রবেশ করে এবং তারপর বাকি দরজা খুলে দেওয়ার পরে বাকিরা ঢুকে বাসার ভিতরে যারা যারা ছিলেন তাদের হাত পা বেঁধে প্রায় ষাট ভরির মতো ওই ডাকাতিতে ষাট ভরির মতো স্বর্ণালঙ্কার এবং প্রায় সাত থেকে আট লাখ টাকার মতো ক্যাশ টাকা এই ডাকাতি থেকে তারা ডাকাতি করে নিয়ে যায়। সিসিটিভি ফুটেজের ই ধরে আমরা এর মধ্যে থেকে একজনকে শনাক্ত করে এবং তাকে ফলো করে আমরা গতকাল একজন ডাকাত সর্দার, যে কিনা যার নামে প্রায় বাইশটা মামলা রয়েছে, বাইশের অধিক, আমরা বাইশটা পেয়েছি তার পিসিপিআর ঘেটে। এছাড়া তার বিরুদ্ধে আরো অনেক মামলা রয়েছে বলে আমরা ধারণা করছি। এই মামলাগুলোর মধ্যে ম্যাক্সিমাম মামলা হচ্ছে ডাকাতির মামলা। তার এখানে দশটা মামলা আছে ডাকাতি, তার বিরুদ্ধে অস্ত্র মামলা আছে, তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন মামলা রয়েছে, তার বিরুদ্ধে মারামারি মামলা রয়েছে, তো ভূমি দখলের মামলা রয়েছে। বাইশের অধিক মামলার এই আসামি, যার নাম হালিম এবং তাকে সবাই নাক বোচা হালিম হিসেবে চেনে এবং বিভিন্ন পেপার পত্রিকায় তাকে নাক বোচা হালিম হিসেবে এসেছে এবং তার একটা বাহিনী, তার ভাষ্যমতে এই তার এই গ্রুপে ছয় থেকে সাতজন সক্রিয় সদস্য রয়েছে, যারা মূলত এই বিভিন্ন ডাকাতির কার্যক্রমের সাথে পার্টিসিপেট করে থাকে। নাকবোচা হালিম তার বাড়ি বরগুনা, বরগুনার সদর থানার একজন বাসিন্দা সে। তিনি দীর্ঘদিন যাবৎ ঢাকায় থাকে এবং তার ডাকাতির প্যাটার্নটা হচ্ছে সে বিভিন্ন জেলায় জেলায় বরগুনাতেও তার ডাকাতি রয়েছে, তার ঢাকা উত্তরাতেও ডাকাতি, তুরাগে ডাকাতি রয়েছে, আমাদের নারায়ণগঞ্জে রয়েছে, মুন্সিগঞ্জে ডাকাতির ঘটনা রয়েছে। তো থেকে প্রমাণিত হয় যে তিনি একজন আন্তঃজেলা ডাকাতির সাথে এবং আন্তঃজেলা ডাকাত গ্রুপের সাথে সে সংশ্লিষ্ট। আব্দুল হালিম প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বলেছেন যে তারা মূলত এই ছুরিগুলা নেন, আর একটা হচ্ছে যে তারা সুন্দর সুন্দর বাসাগুলো তারা সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে এটা রেকি করেন, মানে পর্যবেক্ষণ করেন ওখানে কিভাবে যাবেন এবং সেখান থেকে এক্সিট রুটটা কিভাবে আসবে, ডাকাতি করার পরে কোন রুট দিয়ে গেলে তারা ধরা পড়বে না, ডিটেলস তারা কয়েকদিনের পাঁচ থেকে সাত দিনের মতো তারা একটা পরিকল্পনা করে। এবং যেটা বললাম যে তারা সুন্দর সুন্দর বাসাগুলো কোন বাসায় ডাকাতি করলে তারা জিনিসগুলো পেতে পারেন বা মূল্যবান জিনিস পেতে পারেন, এটার উপরে যাচাই করে তারপরে তারা এই ডাকাতিগুলো সংগঠিত করে থাকে। এবং তারা মূলত মিড নাইটটাকেই বেছে নেন ডাকাতির জন্য। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা এটা জানতে পেরেছি। আমাদের ডাকাতির বিরুদ্ধে, বিভিন্ন অপরাধের বিরুদ্ধে র্যাব ইলেভেনের যে দায়িত্বপূর্ণ এরিয়া আছে সেখানে আমাদের অভিযান চলমান রয়েছে। তো সামনে ঈদ, এই ঈদকে ঘিরে যেন কোনো ডাকাতির ঘটনা না ঘটে, আমরা সে লক্ষ্য আমরা কার্যক্রম চলমান রেখেছি। আমাদের গোয়েন্দা তৎপরতা রয়েছে, আমাদের রোবাস্ট টহল, আমরা টহল কার্যক্রম চলমান রয়েছে, এটাকে আমরা আরও বৃদ্ধি করব।